আমি এখন দাঁড়িয়ে আছি Narsingdi র পুরাতন শিল্পকলা একাডেমি, অর্থাৎ যেটিকে টাউন হল নামে আখ্যায়িত করা হতো, সেই টাউন হলের একেবারেই পশ্চিমের যেই অংশে, সেই অংশে এখানে একটি স্কুল মাঠ রয়েছে, সেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি। এবং এখানে আমরা এসে লক্ষ্য করছি ভবনটি একেবারেই ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে, বিভিন্ন জায়গা থেকে পলেস্তরা খসে পড়ছে এবং এটি কিন্তু আসলে এই এই একটি স্কুল রয়েছে Narsingdi আইডিয়াল স্কুল, এর ছাত্রছাত্রীরা কিন্তু এখান দিয়ে চলাফেরা করেন এবং তারা কিন্তু ঝুঁকির মধ্যেই এখান দিয়ে চলাফেরা করেন বলে আমাদের কাছে তার অভিভাবক যারা রয়েছে তারা আমাদেরকে বলেছেন। আমরা একটু আমাদের আপনাদেরকে দেখাতে চাই এই ভবনটির যে কি অবস্থা বর্তমানে বিরাজ করছে। আমরা এর ভেতরে ঢুকতে পারিনি কারণ ভেতরে তালাবদ্ধ অবস্থায় রয়েছে, আপনারা স্ক্রিনে ছবিতে দেখতে পাবেন। এখন আপনারা লক্ষ্য করুন যে এইভাবে কিন্তু পলেস্তরা খসে পড়ে একেবারে রড বেরিয়ে গেছে এবং সবকিছু কিন্তু একেবারেই ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। যে কোনো মুহূর্তেই কিন্তু এই ভবনটি ধসে পড়ার শঙ্কা রয়েছে এবং এখানকার যারা অধিবাসী রয়েছেন তারাও কিন্তু আমাদেরকে বারবার বলেছেন যে এই ভবনটিকে এভাবে না রেখে এটাকে যাতে কাজে লাগানো যায় সেই বিষয়ে যেন সরকার মনোনিবেশ করেন। যেহেতু এখানে আরেকটি শিল্পকলা একাডেমি রয়েছে, কাজেই এইটিকে এভাবে না রেখে এটা কাজে লাগানোর, এই জায়গাটিকে যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু এখানকার যে অধিবাসীরা রয়েছেন বা এলাকাবাসী রয়েছেন তারা কিন্তু অনেক উপকৃত হবেন। আমরা এখন চেষ্টা করব একজন স্থানীয় একজন একজনের সাথে কথা বলবো, উনি আপনাদেরকে বিস্তারিত বলবেন যে এই যে দিনে দিনে যে একটি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে এখন কি অবস্থায় আছে এবং এই এখানকার যে কি করা যেতে পারে এটা আপনাদেরকে বলবেন।
আসলে এই ভবনটা প্রায় পঁয়তাল্লিশ বছর আগে নির্মিত হয়েছিল। এখানে Narsingdi র সাংস্কৃতিক অঙ্গনের মূল কেন্দ্র ছিল। তো প্রায় দশ বছর আগে এই ভবনটি জরাজীর্ণ হওয়ায় এটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। এখন ভবনটা খুবই ঝুঁকিপূর্ণ আছে। তো আগের ঐতিহ্য ধরে রাখতে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমরা একটা প্রস্তাব করি যে এই ভবনটা ভেঙে এখানে একটা মাঠ করা হলে একদিকে খেলাধুলা, অন্যদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান, পৌষ মেলা, বৈশাখী মেলা, বই মেলা, সব ধরনের মেলা করা যাবে। এইটাই এই ভবনটাকে যদি ভেঙে এই দক্ষিণ পাশেটা খোলা মঞ্চ করা হয় তাহলে এই জায়গাটা মানে পরিপূর্ণতা পাবে, আগের রূপ ফিরে পাবে। পাশাপাশি স্কুলের শিক্ষার্থীরা যে ঝুঁকিতে আছে, এই বারান্দা দিয়ে স্কুলের শিক্ষার্থীরা মাঠে আপনি দেখেন বৃষ্টির পানি এই এটা দিয়ে চলাফেরা করে, যার ফলে যে কোনো সময় এখানে দুর্ঘটনা ঘটতে পারে।
এখানকার একজন অধিবাসী বলছেন যে এখানকার যে জরাজীর্ণ ভবনটি সেটিকে যদি ভেঙে এখানে যদি এটি খোলা মাঠ বা মঞ্চ করে দেওয়া হয় তাহলে কিন্তু এটি কাজে লাগবে। আপনাদের আর একটু জানিয়ে রাখতে চাই, এই যে ভবনটি, এই জরাজীর্ণ ভবনটির মধ্যেই কিন্তু একটা সময় যখন এর এটার ভিতরে কিন্তু অনেক ধরনের সাংস্কৃতিক চর্চা হতো, বিভিন্ন ধরনের মেলা হতো, এখন কিন্তু সেগুলি কিছুই হচ্ছে না এখানে। এবং এই ঝুঁকিপূর্ণ ভবনের মধ্যে কিন্তু এখন বর্তমানে রেড ক্রিসেন্ট রেড ক্রিসেন্ট সোসাইটির যে অফিস সেটি কিন্তু করা হয়েছে এবং এটিকে আবার নতুন করে উপরে একটু রং চং দিয়ে এটাকে আবার ব্যবহার উপযোগী করার চেষ্টা করা হচ্ছে, যদিও এর বেস বা ভিত্তি একেবারেই দুর্বল, যে কোনো মুহূর্তে কিন্তু ধসে পড়তে পারে। এমত অবস্থায় স্থানীয় অধিবাসীরা চাইছেন এটিকে এর সর্বোত্তম ব্যবহার, অর্থাৎ এটিকে যদি একটি উন্মুক্ত মঞ্চ বা এটাকে যদি একটা মাঠে পরিণত করা হয় তাহলে কিন্তু অত্র এলাকা যে মাঠের অভাব, স্কুল কলেজগামী যে শিক্ষার্থীরা, তাদের জন্য কিন্তু সেই জিনিসটি একেবারে ভালো হবে। এবং এই যে এই যে মাঠটি, এই মাঠটি বা উন্মুক্ত মঞ্চ করে দেওয়া হলে সাংস্কৃতিক অঙ্গনে এটা আবারও ভূমিকা রাখবে বলে অনেকে মনে করছেন। এই ছিল আমার কাছে এখান থেকে সবশেষ পরিস্থিতি।